আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা নিয়ে চলছে তোলপার হেফাজতে থাকা পনেরো কর্মকর্তাকে আদালতে তোলার প্রক্রিয়া নিয়ে চলছে নানা গুঞ্জন গ্রেপ্তারি পরোয়ানা জারির আগে সরকার তরি ঘড়ি করে আইসিটি আইন সংশোধন করলেও এখন রয়েছে ডিফেন্সিভ মোড়ে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্যে দেখা যাচ্ছে ধোয়াশা অন্যদিকে বিএনপি জামাত দিয়েছে সতর্ক বিবৃতি এরই মাঝে কেউ কেউ আবার সেনাবাহিনীতে কাল্পনিক অভ্যুত্থানের গল্প ছড়িয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় করছেন তার পাল্টা জবাবও তৈরি করছে হাস্যরস এসব ঘটনার মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে কোথায় ঠেলে দেওয়া হচ্ছে এর উদ্দেশ্যই বা কি তা চলছে তর্ক বিতর্ক সেনা সূত্রগুলো বলছে স্পর্শকতার বিষয়টি নিয়ে পরিস্থিতি জটিল হচ্ছে কর্মশ এর মধ্যে সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান তার সৌদি আরব সফর বাতিল করেছেন সেনা প্রধান পরিস্থিতি বিবেচনায় সফর বাতিল করলেও নিরবাসী বাজানোর দৃশ্যের জন্ম দেওয়ার মতো করে রোমের উদ্দেশ্যে বহন নিয়ে ঠিকই উড়াল দিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ এর মধ্য দিয়ে করে প্রতি মাসে একবার করে বিদেশ সফরের অনন্য রেকর্ড বহাল রেখেছেন মোহাম্মদ ইউনুস বিশ্লেষকরা বলছেন সামরিক বাহিনীর উপর বিরল বেশ সামরিক নজরদারির এই ঘটনার জের করাতে পারে বহুদূর বিশেষ করে সিভিল আদালতে সেনা কর্মকর্তাদের বিচার সরকার ও সেনাবাহিনীর সম্পর্ক এবং সেনাবাহিনীতে এর প্রভাব কেমন হবে তা নিয়েও কৌতূহল তৈরি হয়েছে নানা মহলে চলুন যাওয়া যাক বিশ্লেষণে মানবতা অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আজই অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি এরপর থেকেই পক্ষে বিপক্ষে চলছিল আলোচনা সমালোচনা নানা জল্পনা কল্পনার মধ্যে এগারোই অক্টোবর সেনা সদরের ব্রিফিং এ কথা বলেন অ্যাডজুটেন্ট জেনারেল মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান তিনি জানান দুটি মামলার তিরিশ জন আসামের মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা তাদের মধ্যে নয়জন অবসরপ্রাপ্ত একজন এলপিআরে গেছেন এবং কর্মরত আছেন পনেরো জন কর্মরত এবং এলপিআরে থাকা পনেরো কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে তাদের মধ্যে একজন মেজর জেনারেল সাতজন ব্রিগেডিয়ার জেনেল একজন কর্নেল চারজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর পদমর্যাদার বাকি একজন অবসর প্রস্তুতিকালীন ছুটিতে আছেন সেনা সদরের এই ব্রিফিং যেন জল্পনা কল্পনার আগুনে নতুন ঘি ফেলেছে আইসিটি আইন সংশোধনের কারণে হেফাজতে থাকা সেনা কর্মকর্তারা এখনো চাকরিতে বহাল আছেন কি না তা পরিষ্কার করা হয়নি ব্রিফিং এ আবার এই কর্মকর্তাদের কোন প্রক্রিয়ায় বা কিভাবে ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে অথবা আদৌ করা হবে কি না সেটিও এখনো অস্পষ্ট সেনাবাহিনীর পক্ষ থেকে এই কর্মকর্তাদের বিচার সেনা আইনে করার গুঞ্জন রয়েছে একাধিক সূত্র বলছে সেনা সদরের পক্ষ থেকে দুটি বিষয়ে আপত্তি রয়েছে প্রথমটি হলো কেন হঠাৎ করে অভিযোগ দাখিলের দুই দিন আগে আইনটি সংশোধনের প্রজ্ঞাপন জারি করা হলো দ্বিতীয়ত বিষয়টি নিয়ে গুজব ছড়ানো সহ এতটা বিতর্ক তৈরি করা হলো কেন দর্শক যদি সেনা আইনে কর্মকর্তাদের বিচার হয় তাহলে এর আগের বিচার দিন মামলার আসামি সেনা কর্মকর্তার কোর্ট মার্শালের আওতায় আসবে কিনা তা নিয়ে চলছে বিতর্ক যেমন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানের বিরুদ্ধে চারটি মামলা চলমান আছে জিয়াউল হাসান নিজ থেকে অবসরে গিয়েছেন তার মানে হল তিনি যখন আটক হয়েছিলেন তখন তিনি ছিলেন যদি সেনা আইনে পনেরো সেনা কর্মকর্তার বিচার হয় তাহলে প্রশ্ন উঠছে জিয়াউল হাসানের মতো কর্মকর্তাদের বিচারও কি একই আদালতে হবে একটি টকশোতে এই প্রশ্নটির উত্তর দিয়েছেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর ইমদাদুল ইসলাম সশস্ত্র বাহিনীতে থাকার সময় সামরিক আদালতে কাজের অভিজ্ঞতা রয়েছে এমদাদুল ইসলামের মেজর এমদাদ একটি টক শোতে বলেছেন সেনাবাহিনীর কোন সদস্য অবসর বা চাকরিচ্যুত হলেও একটি সময় পর্যন্ত সেনা আইনের অধীনে থাকেন এই সময় তার বিরুদ্ধে অভিযোগের বিচার সেনা আদালতে হতে পারে সেনা আইনে বিধানটি আছে উনিশশো সালে সেনা আইনে বলা হয়েছে কোনো সেনা সদস্য তার চাকরির সময়কালে সংগঠিত কোনো অপরাধের জন্য এই আইনের অধীনে বিচার ও শাস্তির জন্য দায়বদ্ধ থাকবেন অর্থাৎ সেনাবাহিনীর বর্তমানে চাকরিরতরাই শুধু নন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়র আহসানের মতো কর্মকর্তাদেরও বিচার ও সেনা আইনে হওয়ার সুযোগ রয়েছে সামরিক আইন মনে করেন সাবেক ও বর্তমান মিলে বিষয়টি আরো জটিল হয়ে পড়েছে সেনা আইনের বাইরে গিয়ে সেনা কর্মকর্তাদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠার সুযোগ বাহিনীর আছে কিনা সে প্রশ্ন অনেকে তুলেছেন বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের ইতিহাসে এক এতজন সেনা কর্মকর্তাকে বেসামরিক আদালতে বিচারের ঘটনা বিরল এই বিচার সরকার ও সেনা সম্পর্ক এবং সেনাবাহিনীতে প্রভাব নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি করেছে বিশ্লেষকদের অনেকে বলছেন আগামী কয়েকদিনে এই ঘটনার গতি প্রকৃতি আরো পরিষ্কার হবে মূলত এরপরে চূড়ান্তভাবে এসব কর্মকর্তার বিষয়ে সেনাবাহিনীর মনোভাব পরিষ্কার হবে নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর এমদাদুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতীক এই বাহিনীর কেউ কোনো অপরাধ করলে এবং সেটি তদন্ত আদালতে প্রমাণিত হলে তার বিচারের সুযোগ বাহিনীতে আছে বিষয়টি এভাবে জনসমক্ষে আসার আগে এ বিষয়ক সব বিষয় পরিষ্কার হওয়া উচিত ছিল সেনাবাহিনীর সম্মান ও মর্যাদার বিষয়ে সবার সতর্ক থাকা দরকার তার মতে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অবদান রেখে সশস্ত্র বাহিনী যে ভাবমূর্তি তৈরি করেছে সেখানেও এ ঘটনা নেতিবাচক প্রভাব ফেলবে বিবিসি বাংলার প্রতিবেদনে আইন বিশেষজ্ঞ ডক্টর শাহাদিন মালিকের অভিমত নেওয়া হয়েছে তিনি বলেছেন বিডিআর বিদ্রোহে সামরিক অফিসারদের হত্যার বিচার হয়েছে প্রচলিত বেসামরিক আদালতে বিষয়টি নিয়ে তখন সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছিল তারা বলেছিল নর্মাল আদালতে বিচার হতে পারে সুতরাং অতীতের উদাহরণ পর্যালোচনা সেনা কর্মকর্তাদের বিচারে বাধা নেই তবে এই ব্যাখ্যায় একটি সমস্যা রয়েছে বিজয়ের ঘটনায় সেনা কর্মকর্তারা হত্যার শিকার হয়েছিলেন সে সময় যাদের বিরুদ্ধে হত্যায় জড়িত বলে অভিযোগ ওঠে তারা কেউ সরাসরি সেনা সদস্য ছিলেন না আর এবারের প্রেক্ষাপট একেবারে আলাদা এবার যাদের বিরুদ্ধে অভিযোগ তারা সদস্য ফলে তাদের বিচারে কোন আইন বেশি বিতর্ক যাচ্ছে। জিয়াউর রহমান হত্যার বিচার হয়েছিল সামরিক আদালতে সে সময় এর বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করা হলেও তা নাকচ হয়ে যায় উচ্চ আদালত জানিয়ে দেয় সেনা সদস্যদের বিরুদ্ধে বিচারের একটিয়া সামরিক আদালতের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জাহা হত্যাকাণ্ডের বিচার নিয়েও একই ঘটনা ঘটেছিল ইসলামাবাদ বিশ্ববিদ্যালয়ের তখনকার উপাচার্য সামরিক শাসক আয়ুব খানের সাথে দেখা করে দায়ী সামরিক কর্মকর্তাদের বিচার বেসামরিক আদালতে করার অনুরোধ করেন তবে আয়ুব খান জানান সামরিক কর্মকর্তাদের সিভিল আদালতে বিচার করার সুযোগ নেই দর্শক এসব নানান প্রশ্ন ঘুরবাক খাওয়ার মাঝে সরকার ও প্রসিকিউশন টিমের রণমূর্তি চব্বিশ ঘন্টায় অনেকটা বদলে গেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিবৃতি দিয়ে জানিয়েছেন আর কোন সেনা কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারির পরিকল্পনা নেই তারই বক্তব্য সমালোচনার জন্ম দিয়েছে অন্যদিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বারোই অক্টোবর দিয়েছেন ধরি মাছ না পানির মতো বক্তব্য পনেরো সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার বিষয়টি দেশ জুড়ে আলোড়ন তুললেও তার দাবি বিষয়টি তারা এখনো আনুষ্ঠানিক ভাবে জানেন না ফলে মিডিয়ার প্রকাশিত তথ্য তিনি আমলে নিতে রাজি নন অর্থাৎ চিফ প্রসিকিউটর দায়িত্ব পাওয়ার পর থেকে সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যকেই এতদিন গুরুত্ব দিয়েছেন তিনি তার বক্তব্য থেকে পরিষ্কার পনেরো কর্মকর্তার বিষয়ে আনুষ্ঠানিক কোন তথ্যই জানায়নি সেনাবাহিনী আবার আগের দিন সেনা সদরের বিবৃতি থেকে বোঝা যায় আইসিটি কর্তৃপক্ষ পরোয়ানা জারির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায়নি সেনাবাহিনীকে অর্থাৎ দুই কর্তৃপক্ষের মধ্যে আদৌ কোন সংযোগ আছে কি না সেটিও একটি বড় প্রশ্ন তাজুল ইসলাম বারোই অক্টোবর সাংবাদিকদের প্রশ্ন জবাবে দাবি করেন সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিক ভাবে ট্রাইব্যুনালকে জানায়নি ফলে পনেরো সেনা কর্মকর্তার বিষয়ে তিনি কোন মন্তব্য করতে চান না সেনাবাহিনীর হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তার স্ট্যাটাস কি হবে সে বিষয়ে সরাসরি মন্তব্য করেননি তাজুল ইসলাম ঘুরিয়ে পেঁচিয়ে বলেন আদালতে আনার জন্য যতটুকু সময় ব্যয় হবে সেটুকু ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে এটা হচ্ছে আইনের বিধান তবে সামরিক আইন বিশেষজ্ঞরা বলছেন পনেরো সেনা কর্মকর্তাকে সেনা সদরে সংযুক্ত করা হয়েছে সেনা আইন অনুযায়ী সেটি সেনা সদরের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে সেনা আইনের চুহাত্তর ধারায় বলা আছে এ ধরনের সংযুক্তি বা হেফাজতে নেওয়া হলে সরকারি ছুটির দিন বাদে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত রাখা যায় এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কোর্টের সামনে হাজির করতে হয় এমন সব আইনি বিতর্কের মাঝে সেনা সূত্রে জানা গেছে আগামী চোদ্দই অক্টোবর বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সৌদি আরব সফরে যাওয়ার কথা ছিল এই সফরটি ছিল পাঁচ দিনের সূত্রগুলো বলছে বর্তমান পরিস্থিতিতে সেনা প্রধান তার এই সফর বাতিল করেছেন এর আগে বিতর্ক এড়াতে দিল্লিতে অনুষ্ঠিতব্য জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে ভূমিকা রাখার দেশগুলোর সেনা প্রধানদের সম্মেলনেও না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি সেনা প্রধান সফর বাতিল করলেও অধ্যাপক অবশ্য রোমে পৌঁছে গিয়েছেন তিনি এমনই এক সফরে গিয়েছেন যেখানে রোম পৌঁছার পর তাকে রিসিভ করতে যে প্রোগ্রামে গিয়েছেন সেই প্রোগ্রামের আয়োজক ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা ফাওয়ের কোনো প্রতিনিধি কিংবা ইটালি সরকারের কেউই বিমানবন্দরও যায়নি গিয়েছিল বাংলাদেশের রাষ্ট্রদূত দর্শক সেনা কর্মকর্তাদের ঘটনাটি নিয়ে অধ্যাপক যাওয়ার ঘটে গেছে বেশ কয়েক নাটকের মঞ্চন দেশ এবং দেশের বাড়ি থেকে একের পর এক ছড়ানো হচ্ছে গুজবের ডালপালা এমনকি সেনা অভ্যুত্থানের গুজব ছড়িয়ে তা প্রতিহত করার ডাক দিয়ে ফেসবুকে হাস্যরসের খোরাক জোগাতে ব্যস্ত অনেকে গুজবের বাড়াবাড়ি নিয়ে উদ্বেগ জানাচ্ছেন অনেক বিশ্লেষক টাইমস অব বাংলাদেশের এক নিবন্ধে বলা হয় এই বিচারিক প্রক্রিয়াকে দলীয় এজেন্ডার সঙ্গে যুক্ত করা হলে তার ট্রাইব্যুনাল এবং সশস্ত্র বাহিনী উভয়েরই বিশ্বাস যোগ্যতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে এজন্য একে সম্পূর্ণভাবে একটি বিচারিক বিষয় হিসেবে বিবেচনা করা উচিত কোনোভাবেই রাজনৈতিক ফায়দা লাভের জন্য এই মামলাগুলোকে ব্যবহার করা উচিত হবে না নিবন্ধে আশঙ্কা প্রকাশ করে বলা হয় এই বিচার প্রক্রিয়াটি পক্ষপাত দুষ্ট হলে বা নিরপেক্ষতা হারালে প্রভাব হবে সুদূর এতে জনসাধারণের আস্থা নষ্ট হবে এবং সামরিক বাহিনী সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে দেবে এক্ষেত্রে বিশেষভাবে নজর রাখতে হবে যেন কোনোভাবেই সামরিক বাহিনী সদস্যদের মনোবলে নেতিবাচক প্রভাব না পড়ে এখন এ পর্যন্ত সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্প্রতি বেশ কিছু সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার জন্য আবেদন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় সেই গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদর দপ্তরে পৌঁছবার পূর্বেই সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়া হয়েছে এভাবে অ্যাডজুটান্ট জেনারেল প্রেস ব্রিফিং করেছেন এর আইনগত দিক নিয়ে আজ আলোচনা করব বাংলাদেশের সেনাবাহিনীর জন্য নির্দিষ্ট একটি আইন আছে উনিশশো সালের আর্মি অ্যাক্ট কর্মরত সেনাবাহিনীর কোনো সদস্য কর্মকর্তারা দায়িত্বরত অবস্থায় কোনো অপরাধ করলে অন্যায় করলে আইন বহির্ভূত কোন কর্মকাণ্ড করলে সে আইনে তাদের বিচার হবার বিধান রয়েছে বা তাদের মধ্যে যে ব্যবস্থা নেওয়া যাবে সেটা